আসসালামু আলাইকুম সবাইকে। AutoCAD two thousand thirteen Bangla basic video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে একটি বিষয়ে অনেক সময় টিউটোরিয়াল করার আগ্রহ হারিয়ে ফেলি, কারণ যখন দেখি আমার একটি ভিডিও পাঁচশো, সাতশো বা আটশো জন বা তিনশো জন ভিজিট করেছে, কিন্তু কোনো লাইক বা কমেন্টস নাই। আসলে যদি একটি ভিডিও আটশো জন ভিজিট করে, আমার ধারণা কমসে কম দুইশো জন লোকের আমার টিউটোরিয়ালটি অবশ্যই পছন্দ হবে। তো আমি সেই দুশো জন লোকের কাছ থেকে একটি লাইক এবং হয়তোবা আরো তিনশো জন অপছন্দ করেছে, তাদের কাছ থেকে আমি কিছু গঠনমূলক গঠনমূলক কমেন্টস আশা করতেই পারি। কারণ লাইক বা কমেন্টস না হলে একটি টিউনার তার টিউন করতে আগ্রহ হারিয়ে ফেলে। তো আমি চাই আপনারা আমার ভিডিওটি দেখে আমাকে একটি সুন্দর কমেন্টস করবেন, যাতে আমি কোনো আমার দোষ ত্রুটি থাকলে আমি তা জানতে পারবো এবং লাইক দিলে আমি উৎসাহিত হব। যাই হোক, আজকে আমার এটা autocad basic tutorial-এর তৃতীয় ভিডিও টিউটোরিয়াল। তো আমি আজকে প্রথম এবং দ্বিতীয় দুইটি টিউটোরিয়াল নিয়ে যে আলাপ করেছি তা নিয়েই আজকে বিস্তারিত আরো কিছু দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি যে অ্যাপ্লিকেশন মেনু বার সেটা নিয়ে সেটা নিয়ে দেখব। আমরা যদি এই অটোক্যাডের সিম্বলটিতে ক্লিক করি, আমি অ্যাপ্লিকেশন মেনু বারের এখানে আমি যে পূর্বের ডিজাইনটি করেছিলাম টেস্ট টেস্ট ডিডব্লিউজি ফাইলটি ক্লিক করে ওপেন করব। ওপেন করার পরে এখন এখানে আমার মনে হচ্ছে যে আমি আসলে আরো কিছু বিষয় বাকি ছিল আমার টিউটোরিয়ালে, পূর্বের টিউটোরিয়ালে, তাই আমি সেগুলো নিয়ে আলাপ করতে চাই। দেখেন এখানে recent documents, recent documents, open documents আছে। তার পাশে তার পাশে বাই অর্ডার লিস্ট কিভাবে আপনি দেখতে চান লিস্টটা, তার পাশে আছে আইকনস এর ব্যাপারটা। এখানে যে আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন, আমি আমি এখানে যে ওপেনে ক্লিক করে সরি এখানে যে ওপেনে ক্লিক করে আমি একটি ফাইল অবশ্যই আমার হার্ড ডিস্ক থেকে ওপেন করতে পারবো, কিন্তু অ্যাপ্লিকেশন মেনু বারে আমার সেটি প্রয়োজন পড়বে না, কারণ আমার পূর্বে যে আমি ডিজাইনগুলো করেছি এখান থেকে আমি সহজে আমি ওপেন করতে পারি। এবং এখানের একটি নির্দিষ্ট সীমা আছে যে হয়তো বা পাঁচটি বা সাতটি ফাইল আমি দেখতে পারবো এই লিস্টে। তো আমি যা আমি যদি আমার একটি ফাইলের কাজ সম্পূর্ণভাবে শেষ না করি, আমি যদি এটা নিয়ে আগামীকাল বা আগামী পরশু আবার কাজ করতে চাই, তাহলে আমি পিন আপ করে রাখতে পারি। দেখেন আমি এখানে আমার টেস্ট ডিডব্লিউজি ফাইলটা পিন আপ করে রেখেছি। আমি যদি এখানে এই ফাইলটি পিন আপ করে রাখি তাহলে আমার এই ফাইলটি হারিয়ে যাবে না, কারণ একটি নির্দিষ্ট সীমারেখা আছে এখানে সেভ করার। পরবর্তীতে পূর্বের গুলো আপনার ডিলিট হতে থাকবে, সরে যাবে এখান থেকে এবং নতুনগুলো এসে স্থান দখল করবে। যাই হোক, আমি এটা এটা একটি উপকারী কমান্ড, পিন আপ করে রাখতে পারেন আপনারা যদি আপনার ডিজাইনটি নিয়ে আবার পরবর্তীতে আরো এডিট বা ডিজাইন করতে চান। তো এখানে আছে বাই অর্ডার লিস্ট। এখানে ভিউ ভিউতে আমি যদি ক্লিক করি বাই অর্ডার লিস্ট ডিফল্ট হিসেবে আছে। আমি এখানে by access date access date যদি আমি সিলেক্ট করি তাহলে আমি জানতে জানতে পারবো আমি কোনটা ডিজাইনটি দেখতে পারবো এবং কতদিন আগে করেছি সেটা সম্বন্ধে আমি জানতে পারবো। এখানে আছে বাই সাইজ, সাইজ হিসাবে দেখতে পারবো, বড় ছোট সাইজের উপর আমার এটি দেখা যাবে। তারপর আছে বাই টাইপ। তো আমি বাই অর্ডার লিস্ট ফিরে যাচ্ছি। বাই অর্ডার লিস্টে আমি মনে করি ব্যবহার করা ভালো। তারপর আছে এখানে আরেকটি আইকন, দেখার আইকন, স্মল আইকন আছে, লার্জ আইকন আপনারা ইউজ করতে পারেন, লার্জ আইকন। তারপর আছে স্মল ইমেজেস, তারপর আছে লার্জ ইমেজেস। লার্জ ইমেজেস ব্যবহার করলে আপনারা ডিজাইনটি ইমেজ দেখেই বুঝতে পারবেন যে কোন ডিজাইন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্রস আছে। ক্রসের মানে হলো আমি টেস্ট টু ডিডব্লিউ ফাইলটা আমি ডেস্কটপে ঠিকই সেভ করেছিলাম, পরবর্তীতে আমি ডিলিট করে দিয়েছি, সেই জন্য এই ফাইলটি আর আমার কম্পিউটারে নাই, সেই জন্য এখানে ক্রস আছে। তো এগুলা আসলে ব্যবহার আমাদের অবশ্যই জানতে হবে বেসিক টিউটোরিয়ালে। তো আমি আবার স্মল আইকনে ফিরে যাচ্ছি। তো এখানে যে সার্চ কমান্ড, এটা খুবই উপকারী একটা বিষয় যারা নতুন তাদের জন্য। ধরুন আমি আমি লেয়ার্স কমান্ড বা লেয়ার্স বা লেয়ার্স কোথায় আছে আমি জানি না, লেয়ার্স কমান্ড আমার এই অটোক্যাডে, বা অফসেট, অফসেট কমান্ড কোথায় আছে আমি জানি না। আমি যদি এখানে অফসেট লিখি, অফসেট লেখার পরে এখানে আসছে অফসেট, অফসেট লেখার আছে আমার অফসেট কমান্ড আমার পেতে হলে রিবন ট্যাবে রিবন ট্যাবে যে হোমে ক্লিক করে মডিফাই, হোম মডিফাই অফসেট, তার মানে হোম ট্যাবে যে মডিফাই প্যানেলে আমি অফসেট পাবো। এখানে হোম ট্যাবে যে এখানে হোমে যে মডিফাই ট্যাবে যে আমি অফসেট পাবো। তো আমি আমি একটা ক্লোজ করে দিচ্ছি। হোম, এখানে আছে modify, modify modify panel, modify panel দেখতে পাচ্ছেন আপনার মডিফাই প্যানেলে, মডিফাই প্যানেলে আমার অফসেট এখানে আছে। তো এটা খুবই খুবই উপকারী একটা বিষয়। তো এগুলা মোটামুটি আমি মনে করি আমি আগের ভিডিও টিউটোরিয়ালে বিস্তারিত বলি নাই, তো আমার মনে হয়েছিল এগুলা এগুলা নিয়ে বিস্তারিত বলা দরকার। যাই হোক, তারপর আছে quick access toolbar. Quick access toolbar এবং এবং অ্যাপ্লিকেশন মেনু বারের তফাৎ হলো এটাই, যদি আমি একটি ফাইল ওপেন করি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন মেনু বার থেকে, তাহলে আমাকে এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করতে হবে, তার মানে দুইটি ক্লিকের প্রয়োজন হলো আমার। আর যদি আমি কুইক অ্যাক্সেস টুলবারে আমি যদি ওপেনে ক্লিক করি, তাহলে ডিরেক্টলি আমার একটি ক্লিকই হয়ে যাচ্ছে। তো সেটাই কুইক অ্যাক্সেস টুলবার, এবং আমি সময়ের অনেক সেভ করতে পারি কুইক কুইক অ্যাক্সেস টুলবার দিয়ে। এই কুইক অ্যাক্সেস টুলবারকে আমি ইচ্ছা করলে মডিফাই করতে পারি। যেমন ধরুন এখানে ও new, open, save, cloud option, save as, plot, undo, redo আছে। তো আমি আমার এই ক্লাউড ডকুমেন্টস অপশনটা আমি এখানে চাচ্ছি না, আমার একটা প্রয়োজন নাই মনে করি। তো আমি এখানে রাইট ক্লিক করে রিমুভ ফ্রম কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করলে আমি এটাকে রিমুভ করতে পারবো। এখন আমি যদি চাই এখানে আবার একটি অন্য একটি কমান্ড আমি এখানে অ্যাড করব, সেজন্য আমার করতে হবে, সেজন্য ওয়ার্ক স্পেস স্পেস বারের সামনে যেই যেই বড় ডাউন অ্যারোটা আছে সেটার মধ্যে যদি আমি ক্লিক করি, ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন মোর কমান্ডস, মোর কমান্ডসে যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার সার্চ বক্স আছে, শত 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 কমান্ডস আছে। তো আমি যদি এখানে ধরুন আমি রেন্ডার লিখি, তার মানে আমি রেন্ডার কমান্ড এখানে অ্যাড করব। রেন্ডার লেখার পর আমি রেন্ডার এখানে আছে রেন্ডার, এখন এটাকে আমি লেফট লেফট ক্লিকে ধরে মাউস চাপদা ধরে আমি এখানে যদি এখানে এসে বসিয়ে দিই তাহলে আমার একটি কমান্ড অ্যাড হয়ে যাবে এবং আমি এটাকে অ্যাপ্লাই ওকে দিয়ে বের হয়ে আসতে পারি। তো এটা মোটামুটি খুব খুবই উপকারী একটা টুলবার। তারপর আছে আপনার আন্ডোর নিচে open, open, undo five commands, এগুলা সাধারণত ব্যবহার খুব কম হয়ে থাকে, তারপর অনেক সময় প্রয়োজন পড়ে। কুইক অ্যাক্সেস টুলবারের পরে আছে ড্রাফটিং এন্ড অ্যানোটেশন, যেটা আমাদের ড্রয়িং টাইপ সরি যেটা আমাদের work space bar, work work space bar. তো ওয়ার্ক স্পেস বার আমি বর্তমানে ড্রাফটিং এন্ড অ্যানোটেশন ওয়ার্ক স্পেসে আছি।
যারা পূর্বের অটোক্যাড ভার্সন ভার্সন নিয়ে কাজ করেছেন তাদের কাছে যদি এই এই বর্তমান ইন্টারফেসটা কঠিন মনে হয়, তারা তারা পূর্বের ওয়ার্ক স্পেস যেমন এখানে আছে অটোক্যাড ক্লাসিক, তারা অটোক্যাড ক্লাসিক ওয়ার্ক স্পেসেও কাজ করতে পারেন। কারণ ওয়ার্ক অটোক্যাড ক্লাসিক মোটামুটি পূর্বের দুই হাজার, আমার মনে হয় দুই হাজার নয় পর্যন্ত এই অটোক্যাড ক্লাসিক ওয়ার্ক স্পেস ছিল। দশের থেকে বোধ হয় এই এই ধরনের নতুন ইন্টারফেস অটোডেস্ক তৈরি করছে। যাই হোক, এটা তাদের কাছে অনেক কম কমপ্লিকেটেড মনে হবে। তো তাছাড়া আপনি ইচ্ছা করলে আপনার ওয়ার্ক স্পেসকে কাস্টমাইজ করে অন্য একটি নাম দিয়ে সেভ করতে পারেন। যেমন আমি সেভ করেছি Ripon two D three D, Ripon three D, এই ধরনের। তো এই কাস্টমাইজ নিয়ে অবশ্যই আমি বিস্তারিত পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে বিস্তারিত বলবো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় অনেক অনেক সময় বাঁচায় কাস্টমাইজ করা কাস্টমাইজ করা ওয়ার্ক স্পেসে কাজ করলে। তারপর আছে আমি আবার পূর্বের ড্রাফটিং এন্ড অ্যানোটেশন যেটা ডিফল্ট হিসাবে থাকে সেটা ফিরে যাচ্ছি। তারপর আছে এখানে যে সামনে যেই ড্রপ ডাউন অ্যারো, সেটার মধ্যে আমি যদি ক্লিক করি, এখানে আমি একটি কমান্ড, স্পেশাল কমান্ড আমি ইউজ করতে পারবো যেটা খুশি। তো আমি এখানে আমার আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে match providers command. Match providers command দেখতে পাচ্ছেন এখানে এই কমান্ডটি চলে আসছে। এখানে আমি এই কমান্ডটি এই জন্যই ব্যবহার করব, ধরুন আমি একটি নতুন একটি ডিজাইন ওপেন করলাম, নতুন একটি ডিজাইন মনে করুন, হ্যাঁ আমার লোকাল অফিস, আমার আগের ডিজাইন বা হ্যাঁ আমি এটা এটা তো ওপেন করলাম। এটা ওপেন করার পরে এটা ওপেন করার পরে এখন ম্যাচ প্রোভাইডার্স এর কাজ হলো, আমি যদি এই ম্যাচ প্রোভাইডার্স কমান্ডটি নেই ক্লিকের মাধ্যমে, এখন আমি যদি এই ডোরের লেয়ার বা ডোরের ডোরের কালার ব্লু ব্লু ব্লুতে ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি এই ম্যাজেন্টা কালারে ক্লিক করি, তাহলে আমার পুরোটা ডোরের লেয়ারে এবং ডোরের কালারে চলে আসবে। শুধু কালার চেঞ্জ হবে তা না, সাথে সাথে লেয়ারও চেঞ্জ হয়ে যাবে। তো এটা খুব খুবই উপকারী একটা কমান্ড টু ডি ডিজাইনের ক্ষেত্রে। বিস্তারিত এটার সুফল, এটার ব্যবহার আপনারা পরবর্তীতে অবশ্যই করবেন এবং দেখতে পারবেন। যাই হোক, সেভ করলাম না।
তারপর তো আপনারা জানেন এই অটোক্যাড ড্রয়িং টাইটেল বার, তারপর আছে ইনফো সেন্টার। ইনফো সেন্টারে যে কোনো বিষয় ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় আপনারা অবস্থায় আপনারা ইনফরমেশন এখানে কিওয়ার্ড লিখে সার্চ করলে আপনারা পাবেন। সাইন ইন, এটা অটোডেস্কের three six zero three sixty যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে সাইন ইন করতে পারেন এবং বিভিন্ন সুবিধা পেতে পারেন। তো এটা এটা আছে হেল্প বা ইনফো সেন্টার। এখানে হেল্প, এটার মধ্যে যদি আমি ক্লিক করি দেখেন help, download, download offline help, welcome screen, scene feedback, অনেকগুলো অপশন আছে যেগুলো ব্যবহার সাধারণত আমরা করি না, অনেক সময় দরকার পড়ে। তো এখানে যেটি যেটা বিষয় নিয়ে যে বিষয়টা নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে welcome screen. আমি যদি welcome স্ক্রিনে ক্লিক করি দেখতে পাবেন একটি উইন্ডো ওপেন হবে। এই উইন্ডো উইন্ডোটা আমি অটোক্যাড যখন ওপেন করি তখন প্রথমে এই উইন্ডোটা ওপেন হয়। তো এখান থেকে উইন্ডোটা উইন্ডো এখান থেকে আমরা ডিরেক্টলি ওপেন অটোক্যাড ওপেন হওয়ার আগেই আমরা যে কোনো একটি new pay new new drawing drawing এর জন্য একটি পেজ, যে কোনো একটি ফাইল ওপেন করতে পারি, ওপেন স্যাম্পল ফাইল ওপেন করতে পারি এবং আমার রিসেন্ট ফাইলগুলো যে আমি কাজ করেছি সেগুলো দেখতে পারি। দেখেন আমি এগুলো নিয়ে আগে ডিজাইন করেছি। এবং অটোক্যাডে বিভিন্ন ধরনের আপনার টিউটোরিয়াল, অটোডেস্ক অটোডেস্ক কোম্পানির বিভিন্ন ধরনের টিউটোরিয়ালও আমরা এখানে দেখে উপকৃত হতে পারি। তো এটা হচ্ছে আমাদের welcome screen. যাই হোক, মনে হল এটাই হলো আমার তৃতীয় বেসিক টিউটোরিয়াল টিউটোরিয়াল যেটা আমি প্রথম এবং দ্বিতীয় ভিডিও টিউটোরিয়াল নিয়ে বিস্তারিত বিস্তারিত এক্সপ্লেন করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাতে পারেন এবং আমার ভিডিও টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লাগে বা আপনারা যদি অটোক্যাড শিখতে চান তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে পারবেন করতে পারেন। যেহেতু আমি বেসিক নিয়ে প্রথম প্রথম থেকে শুরু করছি করেছি এবং যারা একবারেই অটোক্যাড চিনে না বা অটোক্যাড সম্বন্ধে জানে না তাদের তাদের উদ্দেশ্যে আমি এই টিউটোরিয়ালগুলো বানাচ্ছি বেসিক নিয়ে। তো আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্যই শিখতে পারবেন আশা করি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।